হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। আপনারা জানেন আলোচনা চলছিল রাশিফল, আর রাশিফল আপনারা জানতে পাচ্ছেন ছোট ছোট উপায়ে, ছোট ছোট ভাবে আপনারা বুঝতে পারছেন আপনাদের জন্মরাশি অনুযায়ী কেমন যেতে পারে সেই সময়টা। তাই আজকের ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন। আজকে আমরা আলোচনা করব 29 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024 এই সময়টা কেমন যাবে। আর এই সময়টা কেমন যাবে আলোচনার প্রসঙ্গে আজকে আমরা যে জন্মরাশিকে আপনাদের সামনে তুলে ধরব তা হচ্ছে মেষ রাশি বা Aries সাইন। এই মেষ রাশি বা Aries সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য সেরা হতে চলেছে, কারণ এর মাধ্যমে আপনি জানতে পারবেন আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন আপনাদের ক্ষেত্রে কেমন যাবে এবং শেষে প্রতিকার তো অবশ্যই আপনারা জানতে পারবেন এখান থেকেই। মেষ রাশি বা Aries সাইনের মানুষ যদি আপনি হয়ে থাকেন তাহলে প্রথমেই বলবো 29 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024 আপনাদের ক্ষেত্রে কেতুর যে অবস্থান ষষ্ঠ ঘরে তার প্রভাব আপনি দেখতে পাবেন। এই সময়টাই আপনার স্বাস্থ্যের দিক থেকে ভালো জায়গা রয়েছে। আপনি স্বাস্থ্য নিয়ে কোনো দুশ্চিন্তার মধ্যে পড়বেন না, স্বাস্থ্যক্ষেত্রে কোনো রকম প্রভাব সমস্যা আসবে না এবং আপনি যে কোনো বিষয়ে খুব বেশি চিন্তা করা আপনাকে মানসিক চাপ দেবে। এই জায়গাটা আপনাকে কিন্তু ঠিক রাখতে হবে। অতিরিক্ত চিন্তা ভাবনা করতে যাবেন না। আপনি আপনার অভ্যাসের কিছু উন্নতি করার চেষ্টা করুন। আপনি যেটা করছেন সেখান থেকে আরেকটু বেটার অফ কিছু করার চেষ্টা করুন। এই সময়টাই আপনি দেখতে পাবেন। বিশেষ করে আপনি অবশ্যই লক্ষ্য করবেন আগস্টের একদম 1 তারিখ থেকে আপনি কিন্তু বিশেষ সাফল্য লাভ করতে চলেছেন। আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির যে উপস্থিতি, এই সময়টায় আপনি এমন কিছু জিনিস ক্রয় করার চেষ্টা করুন যে জিনিসটা পরবর্তী ক্ষেত্রে দাম হয়তো বেড়ে যাবে, যে জিনিসটার দাম হয়তো এতটাই বাড়বে আপনার হয়তো তখন প্রয়োজন হবে, সেইটা আপনি আগে কিনে রাখার চেষ্টা করতে পারেন, সেটা আপনার জন্য ভবিষ্যতে লাভ দেবে। এক্ষেত্রে আপনি গয়না কিনতে পারেন, জমি কিনতে পারেন, নির্মাণ কাজ করতে পারেন, এগুলোর ক্ষেত্রে আপনি বিনিয়োগ করে রাখতে পারেন, তাহলেও কিন্তু আপনি ভালো ফল লাভ করবেন। তো সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। যারা মেষ রাশি বা Aries সাইনের মানুষ রয়েছে, যদি আপনি আপনার পিতামাতার স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনা করছেন, তাদের সেই স্বাস্থ্যের একটা উন্নতি হওয়ার সম্ভাবনা এই সময় থাকছে। এক্ষেত্রে এই পুরো সময়টা জুড়ে আপনি দেখতে পাবেন আপনার পারিবারিক জীবনটা ভালো হবে এবং আপনি কোনো যানবাহন, কোনো সম্পত্তি কেনার পরিকল্পনা কিন্তু এই সময় করবেন।
আপনি যদি কর্মক্ষেত্রে কাউকে পছন্দ করেন, তাহলে এই সময় তাদের সাথে কথা বলার সময় একটু শালীনতা বজায় রেখে চলবেন, ভালো সম্পর্ক তৈরি করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি ভালো ফল লাভ করবেন। আপনি না চাইলেও এমন কিছু হয়তো কথা আপনি বলে ফেলতে পারেন এই সময়, যেটা আপনাদের কথাবার্তার জায়গাটাকে নষ্ট করে দেবে, সম্পর্কের জায়গাটাকে নষ্ট করে দেবে। সেই দিকটা লক্ষ্য রাখবেন। যদি আপনি কারোর সাথে সম্পর্ক করতে চাইছেন, অফিসের থেকে একটু দূরত্ব বজায় রেখে করবেন, সেটা আপনার জন্য ভালো হবে। এবং যারা মেষ রাশি বা Aries সাইনের মানুষ রয়েছেন, এই 29 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024, বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, সেই সব শিক্ষার্থীদের কিন্তু বিশেষ সাফল্যের জায়গা থাকছে। এর পাশাপাশি কোনো উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থী যারা রয়েছেন, তাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে সময়টা। এই সময়ে আপনার প্রতিযোগিতামূলক মনোভাব কিন্তু বেড়ে যেতে চলেছে। এক কথায় বলবো, এই 29 জুলাই 2024 থেকে 4 আগস্ট 2024 মেষ রাশি বা Aries সাইনের যারা জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের জন্য এই সময়টা দারুণ সময়, যে কোনো ভালো কিছু আপনি করতেই পারেন। প্রতিকার স্বরূপ আপনারা যদি পারেন মঙ্গলবারের দিন গরিবদের মধ্যে কিছু দান করুন, বিশেষ করে যদি পারেন গম, যব, আটা এইসবগুলো দান করুন, অনেক ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।